এসেছে রেজাউল করিম, অন্যায়ের হবে শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। এসেছে রেজাউল করিম, অত্যাচার হবে শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ। ও ভাই রাঙ্গুনিয়াবাসী, চট্টগ্রাম 7 আসন, এইবার এক হয়ে বলি, রেজাউল করিম ভাই যখন হাতে নিয়েছে পাল্লা, তাই সিল মারবো, জিতবে দাঁড়িপাল্লা। এসেছে রেজাউল করিম, অন্যায়ের হবে শেষ, দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ।
এই যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনত আঁই 11 দলের প্রার্থী এবং আসলে রাঙ্গুনিয়ার একজন সন্তান, সেই হিসেবে অনরার কাছে আসছি আঁর মার্কা দাঁড়িপাল্লা। আঁই আসলে অনরার কাছে আইবার উদ্দেশ্য যে আঁই রাঙ্গুনিয়ার সন্তান হিসেবে অনরার আশীর্বাদর লাই আসছি। কারণ আঁই একজন রাঙ্গুনিয়ার সন্তান, আঁরা রাঙ্গুনিয়া, আঁরা রাঙ্গুনিয়ার বিভিন্ন ধর্মর মানুষ বাস করি, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, বিভিন্ন ধর্মর মানুষ বাস করি, বিভিন্ন দলের মানুষ বাস করি। দল, মত, ধর্ম বেক নির্বিশেষে আঁরা চাই এক্কান সুন্দর রাঙ্গুনিয়া গড়ি তুলি, এক্কান আধুনিক রাঙ্গুনিয়া গড়ি তুলি। যে রাঙ্গুনিয়াত হনো সন্ত্রাস থাইকতো নয়, চাঁদাবাজি থাইকতো নয়, এবং অনেকে তো মুখে হয় সন্ত্রাসী থাইকতো নয়, চাঁদাবাজি থাইকতো নয়, আঁরার মুখর লয় হতার লয় মিল আছে আঁরার। হতা বুঝছন, আঁরার হনো মানুষ অনারার লয় আইয়েরে হনো ডিস্টার্ব ন গরে, হনো চাঁদাও ন তোয়ায়, হনো ঘরর মাঝে উগ্গো ইটও ন মারে। সুতরাং অনরা আঁরার উপর বিশ্বাস রাখন, অনরা আঁরার উপর আস্থা রাখন। আঁরা যদি নির্বাচিত অই, এই রাঙ্গুনিয়াত আঁরা বেগে মিলিয়ে, সকলে মিলে আঁরার রাঙ্গুনিয়া, সবাই মিলে আঁরার রাঙ্গুনিয়া, সকলে মিলে আঁরার এই রাঙ্গুনিয়া। শুধু আঁরা বেগে মিলে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে আঁরা একটা সুন্দর রাঙ্গুনিয়া গইত্তাম চাই। সুন্দর রাঙ্গুনিয়া, যেন শান্তির রাঙ্গুনিয়া, সাম্যের রাঙ্গুনিয়া, হনো হানাহানি নয়, হনো সন্ত্রাস নয়, হনো রক্তারক্তি নয়। আঁরা সকলে মিলে রাঙ্গুনিয়া গইত্তাম চাই, যে রাঙ্গুনিয়াত আঁরা সকলে সুন্দরভাবে বসবাস গরি। অনরা ভয় ন ফাইবেন। আঁই এই এলাকার সন্তান, আঁই অনরার উয়ারে আছি, এহনো আছি, ভবিষ্যতেও থাইকতুম। অনরা ভয় ন ফাইবেন, ভয়রে জয় গরি অনরা ভোটর দিন যাইবেন, ভোট দিবেন, ভোটর ফরেও আছি, আগেও আছি। অনরার উপর আঘাত আইলে আঁরও আঘাত আইবো। সুতরাং অনরা ভয় ন ফাইবেন, অনরা ডর ভয়র ঊর্ধ্বে উঠি বেগে আগামী যে নির্বাচন অইবো, সেই নির্বাচনে ভোট দিবেন এবং আঁরার রাঙ্গুনিয়ার সন্তানরে আঁরাত্তে কি গরা ফরিবো? নির্বাচিত গরা ফরিবো। আজ রাঙ্গুনিয়ার সন্তান অক্কল অনেক শিক্ষিত অইয়ে, এক সময় রাঙ্গুনিয়ার সন্তান শিক্ষিত ন আছিল, বিএ পাস, এমএ পাস ন আছিল, উগ্গো দুয়া আছিল। অনরার পাশেই আঁরার এন্ডে বিচারপতি আছে, আছে নয়? পাশে একজন রাঙ্গুনিয়ার সন্তান বিচারপতি রেজাউল করিম, মাননীয় বিচারপতি রেজাউল করিম স্যার, উনি আঁরার এই খিলমুগল স্কুলর ছাত্র, খিলমুগল স্কুলর ছাত্র আছে। তিনি শিক্ষিত ফোয়া অক্কলর শিক্ষার দাম কি? শিক্ষিত ফোয়া অক্কল নেতৃত্ব দিবার লাই শিক্ষিত অয়।
এতল্লাই আঁরাত্তে রাঙ্গুনিয়ার সন্তান বাছি লওয়া ফরিবো। রাঙ্গুনিয়ার সন্তান যদি আইয়ে তইলে রাঙ্গুনিয়া উন্নয়ন অইবো, এই রাঙ্গুনিয়া শান্তি রাঙ্গুনিয়া অইবো। আঁরা সকলে মিলে রাঙ্গুনিয়া গড়ি তুলতে চাই। তো অনার কাছে আবার আবেদন, আঁরা সকলে মিলে এই একটা সুন্দর রাঙ্গুনিয়া, একটা দুর্নীতিমুক্ত রাঙ্গুনিয়া, সন্ত্রাসমুক্ত রাঙ্গুনিয়া, চাঁদাবাজ মুক্ত রাঙ্গুনিয়া, মাদক মুক্ত রাঙ্গুনিয়া, যে রাঙ্গুনিয়া আঁরা সব ধর্ম, সব দল মিলিয়েরে আঁরা সুন্দর শান্তিতে রাঙ্গুনিয়া গইত্তাম চাই। আঁরার দেশত এক্কান ট্রেডিশনাল দেখি এক দল আইলে আর এক দলত্তে গর্দন দা ফরে, ঠিক নয়? কিন্তু আঁরা এই ট্রেডিশন ভাঙতাম চাই। আঁরা চাই সকলে মিলে আঁরা রাঙ্গুনিয়া, সবাই আর একসাথে থাকুক, সবাই একসাথে শান্তিতে রাঙ্গুনিয়া থাকুক। কেউ রাতে যাতে অশান্তি ঘুমা ন ফরে, শান্তি যাতে ঘুমাইত পারে, এইরকম আঁরা রাঙ্গুনিয়া গইত্তাম চাই। তাইলে এহন আঁরা দেহা যার ইনশাআল্লাহ রাঙ্গুনিয়ার মাঝে আনাচে কানাচে আঁরা রাঙ্গুনিয়ার সন্তানের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি অইয়ে। আজি আঁরা সবাই এহন যিক্কা যাই ইক্কা গণজোয়ার সৃষ্টি অইয়ে। তো আশা করি অনরা আঁরার এই রাঙ্গুনিয়ার অনরা যারা আছন সনাতন ধর্ম সকল, আঁরা সকলে মিলে আগামী নির্বাচনত অনরা রাঙ্গুনিয়ার সন্তানরে জয়যুক্ত গরি দাঁড়িপাল্লা প্রতীকে আঁরা একটা সুন্দর রাঙ্গুনিয়া বিনির্মাণ গইজ্জুম। অনরারে অশেষ ধন্যবাদ, এই আয়োজক কমিটিরে ধন্যবাদ আঁরে এই সুযোগ দিবার লাই, এবং যারা অনরা আইস্যন, অনরারে অশেষ অশেষ ধন্যবাদ জানাইয়েরে আবার আদাব, নমস্কার দিয়ে আঁর হতা শেষ গরি।
এসেছে রেজাউল করিম, বদলাবে রাঙ্গুনিয়া। মাটি ও মানুষের সেবক তিনি, ভরসার এক নাম।
দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, আসবে নতুন।